আলহামদুলিল্লাহ দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে চলে আসলাম আমাদের নরসিংদী কাকরোলের যে বাজার। এখানে কাকরোল নরসিংদী আপনার সাদারচর ইউনিয়ন গারদ এলাকায় আপনার প্রচুর পরিমাণে কাকরোল চাষ করা হয়, কাকরোলের পাশাপাশি ধুন্দুল। তো দেখা যাচ্ছে আমাদের যে ব্যবসায়িক ভাইরা আছে এই কৃষকের কাছ থেকে কাকরোল এবং ধুন্দুল কিনে তারপর ওইগুলো প্রসেসিং করে এভাবে সুন্দর করে গুছিয়ে তারপরে তারা দেশের বিভিন্ন জায়গায় পাইকারি বাজারে নিয়ে যাওয়া হয়। কারণ বাজারে নিয়ে যায়, যাত্রাবাড়ি নিয়ে যায়, গাজীপুরে নিয়ে যায়। তো বিবে যে দেখেন কত সুন্দর করে এটা বিশাল বড় করে উঁচু করবে, এই কাকরোল সুন্দর করে সাজিয়ে সাজিয়ে ভরবে। অনেকটা সময় লাগে এরকম প্রসেসিং করে কাকরোল ভরতে। আর এই যে কাকরোলের জমি দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর সবুজ শ্যামল ছোট ছোট কাকরোল উপরে হয়ে থাকে। আর কাকরোলটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো প্রতিদিন সকালবেলা পুরুষ ফুল এবং মহিলা ফুলের সাথে পরাগায়ন করা লাগে। পরাগায়ন না করলে কাকরোলগুলো টিকবে না, নষ্ট হয়ে যাবে। এই কাজটা প্রতিদিন সকালবেলা করা লাগে। তো কৃষক ভাইরা যারা আছে তারা সকালবেলা আইসা এই কাজগুলো করে থাকে, পরাগায়নটা করে থাকে, তাহলে প্রত্যেকটা কাকরোল ঠিক থাকবে। তো অনেক সুন্দর কাকরোল বাগান, এই এলাকাতে প্রচুর পরিমাণে কাকরোল চাষ হয়। এটা হচ্ছে নরসিংদী জেলা আপনার সাদারচর ইউনিয়ন গারদ এলাকা। ওই এলাকাতে এই পরিমাণে কাকরোল হয়। দেখেন গাছের নিচে এই কাকরোল বাগান থেকে কাকরোল উঠাইছে আজকা, তারপরে দেখেন গাছের নিচে কত কাকরোল ঝুলে আছে। তো দেখে আমার অনেক ভালো লাগলো, আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের এলাকায় যদি সম্ভব হয় তাহলে এই কাকরোল চাষ করতে পারেন। এই কাকরোলে আসলে বিচি থেকে গাছ হয় না, আর বিশেষ করে গাছ হলেও ওই গাছে ফলন হয় না। এই গাছের মূলের থেকে ফল আসে। মূলের থেকে যে গাছ হবে ওই মূলের থেকে যে গাছ হবে ওই গাছ থেকে আপনি ফলন পাবেন। তো আপনারা যদি চাষ করতে চান তাহলে কাকরোলের মূল লাগাতে পারেন। আর কাকরোলের জমি পাশাপাশি জালি রোপণ করছে মাঝে মাঝে, তো জালি হয়েছে, জালিও বিক্রি করতে পারতেছে। কৃষক ভাইয়েরা চেষ্টা করে একই ফসলের পাশাপাশি টুকিটাকি আর অন্য কোনো ফসল চাষ করার জন্য, যেন তারা একটার পাশাপাশি পরিবারের চাহিদাও মেটাতে পারে এবং বিক্রিও করতে পারে। তো দেখতে থাকেন কত সুন্দর একটা কাকরোলের বাগান। তো এভাবে সবাই প্রসেসিং করে বিভিন্ন হাটে বিভিন্ন পাইকারি বাজারে নিয়ে যায়। আর এখন তো গ্রামে গঞ্জে এরকম ব্যবসায়িকটা থাকার কারণে দূর দূরান্ত নিতে হয় না, মাঠ থেকে খালি কোনো রকম তাদের সামনে নিয়ে গেলে হয়, তারা ওখান থেকে কিনে নিয়ে আসে। অনেক সময় ব্যবসায়িকরা তাদের ফসলের মাঠ থেকে সরাসরি যাইয়া কাকরোল নিয়ে আসে। তো অনেক সুন্দর লাগলো আমার এই কাকরোলের জমিগুলো দেখে। আমি ওই এলাকাতে গেছিলাম, যেহেতু আমার বাড়ি নরসিংদী। তো আপনারা সবাই নরসিংদীতে আসবেন, এই কাকরোলের সুন্দর সুন্দর ফলনগুলো দেখবেন, বাগানগুলো দেখবেন, অনেক ভালো লাগবে। আমারও অনেক ভালো লাগছিল। তো এই সুন্দর মুহূর্তটা কাটালাম সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটার পাশে থাকবেন। আমি চেষ্টা করতেছি সবুজ শ্যামল কৃষি ফসল বিভিন্ন ভালো ভালো ভিডিওগুলো আপনাদের কাছে উপহার দেওয়ার জন্য। অনেকে এই সবুজ প্রকৃতি পছন্দ করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।